হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। প্রত্যেকেই হয়তো জানো যে আজকে হাইকোর্ট এলডিএর কিন্তু এক্সাম ছিল। আশা করছি অনেকেই তোমরা এক্সামটা দিয়েছো। কার কেমন এক্সাম হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করবে, তোমার কত নাম্বার আসছে নিশ্চয়ই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওটার মূল যে বিষয় রয়েছে সেটা হচ্ছে যে তোমাদের কাট অফটা কেমন কি যেতে পারে, একটা আইডিয়া, যাতে তোমরা মেন্সের জন্য প্রিপারেশন নেবে নাকি নেবে না সেই নিয়ে তোমাদেরকে আমি আজকে একটু বলে দেবো। তার সঙ্গে প্রিভিয়াস ইয়ারের যে কতটা গুরুত্বপূর্ণ, প্রিভিয়াস ইয়ার যে কতটা ইম্পর্টেন্ট সেটা তোমাদেরকে আজকে বোঝানোর জন্য এই ভিডিওটা করা রয়েছে। অবশ্যই সামনে যাদের ক্লার্কশিপ রয়েছে, WBP রয়েছে, তোমরাও কিন্তু ভিডিওটা অবশ্যই দেখো, কারণ খুব গুরুত্বপূর্ণ, অনেক কিছু জানতে পারবে এই ভিডিও থেকে। ফার্স্ট অফ অল তোমাদেরকে বলি, দেখো তোমাদের যে এক্সামটা হয়েছে সেটা কিন্তু 100টা কোশ্চেন্স এক্সামের মধ্যে ছিল। এই 100টা কোশ্চেন কিন্তু তোমাদের টোটাল মার্কস থাকছে 300 নাম্বার। এবার তোমাদের কিন্তু এর মধ্যেই যে নাম্বারটা পেতে হবে সেই বেসিসে তোমাদের কাট অফ তৈরি হবে এবং দেন কিন্তু তোমরা যে এর পরবর্তী ধাপ রয়েছে সেখানে কিন্তু তোমরা যেতে পারবে। ওকে, তো ফার্স্ট অফ অল তোমাকে আমি একটা কথা বলে দিই যে তোমরা কিন্তু জানো যে আমাদের ইংলিশে যে প্রিভিয়াস ইয়ার বইটা বেরিয়েছে সেই বইটা কেন এত গুরুত্বপূর্ণ আজকে তোমাদেরকে আমি প্রমাণ সহ দেখিয়ে দিচ্ছি। যে ফার্স্ট অফ অল তোমরা দেখে নাও যে আজকে এই যে এক্সাম হলো, হাইকোর্ট এলডির যে এক্সামটা হলো, সেই এক্সামে কতগুলো কোশ্চেন্স প্রিভিয়াস ইয়ার থেকে এসছে। 17টা কোশ্চেন্স আমি আজকে পেয়েছি যে প্রিভিয়াস ইয়ার থেকে এসছে বিভিন্ন পরীক্ষা থেকে, এবং ওই বইয়ের মধ্যে হুবহু সেম টু সেম জিনিস, একদম সেম, কোনো একটা ওয়ার্ডও চেঞ্জ করেনি। আমি তোমাদের প্রুফ সহ দেখাচ্ছি। কোশ্চেন্স আমি ইংলিশ থেকে আজকে দেখাবো। দেখো এই যে ইংলিশটা দেখতে পাচ্ছ 27 নম্বরে, he was successful dash completing the job within 4 days, ঠিক আছে। এই যে একটা কোশ্চেন্স রয়েছে, এই কোশ্চেনটা তুমি চলে যাবে একটুখানি নিচে, দেখবে ওই বইয়ের মধ্যে রয়েছে, যারা যারা বইটা নেবে তারা বুঝতে পারবে। এটা কিন্তু clerkship 2019-এ যে এক্সাম হয়েছিল তার যে সেশন 1 বা বলতে পারো যে ফার্স্ট শিফট, সেই শিফটের কিন্তু একটা কোশ্চেন। এই দেখো সেম টু সেম কোশ্চেন কিন্তু ক্লার্কশিপে এসেছিল, he was successful dash completing the job within 4 days, ঠিক আছে। এটা কিন্তু ইন অপশন হবে, যারা যারা করেছিল তারা কিন্তু সঠিক করেছিল। দেখতে পেয়েছো প্রিভিয়াস ইয়ার একদম তুলে দিয়েছে হুবহু। এর পরবর্তী দেখাই তোমাদেরকে আরও এই একটা কোশ্চেন রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ she was vexed. এবার দেখো একটুখানি নিচের দিকে চলে আসবে, তোমরা যদি এই যে বইটা যারা নিচ্ছ তারা একটুখানি ভালো করে দেখবে, WBCS যে এক্সাম হয়েছিল 2009 সালে, সেই এক্সামে তোমরা যদি চলে যাও তাহলে কিন্তু 35 নম্বর কোশ্চেন সেটা পেয়ে যাবে, the father was vexed, ঠিক আছে। দেখতে পাচ্ছ এরপরে কি বসবে, উইথ বসবে, বুঝতে পেরেছো, সেম টু সেম কোশ্চেন। পরবর্তী তুমি চলে যাও আরও একটা প্রশ্ন, দেখো এই যে প্রশ্নটা দেখতে পাচ্ছ তুমি উইক, ঠিক আছে। এই যে উইক, এই উইকের সিনোনিম কী হবে সব থেকে বড় কথা, এর মানে তুমি মোটামুটি সব কিছুর মানেই জানো, স্ট্রং মানে অবভিয়াসলি তুমি জানো, ফার্ম মানে তুমি জানো, এবং অবস্টেইন মানে তুমি জানো, ঠিক আছে। এবার ফিবেল মানে কি, পরবর্তী দেখো তুমি যদি আমাদের ওই যে বইটির কথা আমি তোমাকে বলছি, এই বইটায় এই যে দেখো প্রিপারেটরি যে একটা স্কুল মিস্ট্রেসের একটা এক্সাম হয়েছিল 2020 সালে, যেটা পিএসসি কন্ডাক্ট করায়, ঠিক আছে। সেই এক্সামে তুমি যদি চলে যাও একটু নিচের দিকে তাহলে কিন্তু এখানটা পেয়ে যাবে। দেখো এই যে এসছিল কোশ্চেনটা, ফিবেল, ফিবেল, ফিবেলের সিনোনিম কি, ফিবেলের সিনোনিম কিন্তু হয়ে যায়, ফিবেল মানে কি আমরা জানি, ফিবেল মানে আমরা জানি দুর্বল, ঠিক আছে। এবার তুমি যদি একটুখানি নিচের দিকে এখানে চলে যাও তাহলে কিন্তু বুঝতে পারবে যে এই জিনিসটা আমি কেন তোমাকে বললাম, কারণ এখানে উইক মানে আমরা কি জানি, উইক মানে আমরা জানি দুর্বল। তাহলে উইকের সঙ্গে যে ফিবেলটা সিনোনিম যায় এটা কে বুঝতে পারবে না বলো, তাহলে এই জিনিসটা কিন্তু প্রিভিয়াস ইয়ার থেকে তুলে দিয়েছে। পরবর্তী তোমাদেরকে আমি আরও একটা দেখাবো, ঠিক আছে। দেখো এইখানটা তুমি যদি একটু চলে আসো, এই যে দেখো নাইদার অফ দেম, এর কিন্তু আর অপশানে হবে, এটা কিন্তু সঠিক উত্তর হবে। একটুখানি নিচের দিকে তুমি যদি চলে আসো তাহলে কিন্তু ওই যে বইটি রয়েছে সেই বইয়ের মধ্যে ফরেস্ট গার্ডের একটা এক্সাম পিএসসি কিন্তু কন্ডাক্ট করেছে 2018 সালে, সেখানে তুমি যদি চলে যাও তাহলে কিন্তু neither he nor his friends, এখানে কিন্তু আর অপশন হবে, বুঝতে পেরে গেছো।
এর পরবর্তীতে দেখো আরও একটা প্রশ্ন তোমাদেরকে দেখাই। এই যে দেখো, এই যে জিনিসটা দেখছো, the thief disappeared in a dash হবে, ঠিক আছে। এইবার এইখানটা তুমি কি উত্তর দেবে বলো? এখানে কি ডে হবে, রান হবে, হারি হবে, নাকি ট্রাইজ হবে? কোনটা হবে সঠিক উত্তর? একটুখানি নিচের দিকে তুমি যদি চলে আসো তাহলে কিন্তু WBCS 2002 সালে যে কোশ্চেন্স হয়েছিল সেখানে চলে গেলে হুবাহু কিন্তু সেম কোশ্চেন রয়েছে, the thief disappeared in a dash, তারপরে কী হবে এখানে ট্রাইজ হবে, ঠিক আছে। তাহলে ওই উত্তরটাও কিন্তু সেম হবে। প্রত্যেককে বলছি যারা যারা এখনও বইটি অর্ডার করোনি প্রত্যেককে বলবো যে ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ লিঙ্ক আছে, ওখানে গিয়ে এক্ষুনি কিন্তু এই বইটি অর্ডার করে নেবে। সামনে যাদের clerkship আছে তাদেরকে তো বারবার বলছি তোমাদের 30 নাম্বারে কিন্তু ইংলিশ থাকবে, বুঝতে পেরেছো? 30-এ যদি তুমি 20 প্লাস বা 25 প্লাস যদি করতে পারো তাহলে ভেবে দেখো তোমার নাম্বারটা কোথায় দাঁড়াবে, যেখানে সবথেকে কঠিন সাবজেক্ট আমরা ইংলিশকে মনে করবো। তো প্রত্যেককে বলছি এখনও সময় রয়েছে, যে কদিন সময় রয়েছে আরামসে পড়ে নিতে পারবে। 179 পৃষ্ঠা কিন্তু বইটির মধ্যে রয়েছে, প্রত্যেককে বলবো এত সুন্দর রয়েছে তুমি ধারণা করতে পারবে না। প্রত্যেককে বলবো অর্ডার করো এক্ষুনি, ঠিক আছে, ডিসক্রিপশনে লিঙ্ক আছে। চলো এর পরবর্তী দেখি তোমাদেরকে, দেখো এই যে একটা দেখতে পাচ্ছ, এই যে কোশ্চেন্স, দেখো কোশ্চেনটা দেখো, before he dash the station the train dash, ঠিক আছে। এবার তুমি একটা জিনিস দেখো, এর মধ্যে তুমি কোনটা উত্তর করবে ভালো করে দেখবে, এখানে তুমি কোনটা উত্তর করবে। যে কিছু জানে না সে যদি তার কাছে যদি এই বইটি থাকতো, অবশ্য বইটি আমি পাবলিশই করেছি পরীক্ষার এক দুদিন আগে, ঠিক আছে, তবু বলছি দেখো এটা কিন্তু WBPর একটা কোশ্চেন্স, ঠিক আছে। সেখানে দেখো তুমি চলে আসো, সেম টু সেম সেন্টেন্স দিয়ে দিয়েছি, the train had left, ঠিক আছে, ওখানে কী হবে না হ্যাড লেফট হবে, before I dash the station, এটা কী হবে রিচড হবে, বুঝতে পেরেছো? দুটো অপশন ওখানে পেয়ে যাচ্ছ, তাহলে এইভাবে কিন্তু এসছে। এর পরবর্তী তোমাকে আরও একটা দেখাচ্ছি। প্রত্যেকে বলছি প্রিভিয়াস ইয়ারকে একদম হেলা করো না, প্রিভিয়াস ইয়ার মানেই সব, প্রিভিয়াস ইয়ারতে কোশ্চেন্স দেবেই, কারণ একটা লিমিট পর্যন্ত কোশ্চেন্স তৈরি করা যায়, নতুন কোশ্চেন কত আনবে, তাই না? দেখো এর পরবর্তী এই যে কোশ্চেন দেখো, সেপারেটেড কারেক্টলি স্পেলড, ঠিক আছে। দেখো এই কোশ্চেনটা কিন্তু LDA-তে মানে এই আজকের কোশ্চেন এসছে। আবার তুমি যদি একটুখানি নিচের দিকে চলে যাও তাহলে এটা কিন্তু টেটের একটা কোশ্চেন, টেট 2015 সালের একটা কোশ্চেন, সেখানে সেম টু সেম এই যে সেপারেটের যে কারেক্ট স্পেল সেটা এসছে। আমরা কিন্তু এই সেপারেটেড কারেক্ট স্পেলটাও দিয়েছি, তার সঙ্গে এর কি সঠিক বানান, এর কি মানে সেই জিনিসটাও কিন্তু বুঝিয়ে দিয়েছি, বুঝতে পেরেছো? পরবর্তীতে তুমি চলে যাও, আরও একটা প্রশ্ন তোমাদের দেখাই। এই যে দেখতে পাচ্ছ এই যে প্রশ্নটা উত্তর, এই প্রশ্নের উত্তর তুমি কি দেবে? একটুখানি নিচের দিকে চলে আসবে, নিচের দিকে যদি চলে আসো তুমি তাহলে কিন্তু এখানটা পেয়ে যাবে। দেখো এই যে কোশ্চেনটা আমি তোমার দেখালাম না, সেই কোশ্চেনটা কিন্তু দেখো কোথায় এসেছিল বলো তো, WBCS 2003 সালে কোশ্চেন এসেছিল। একটুখানি নিচের দিকে চলে আসবে তুমি, তাহলে কিন্তু এখানে এই যে দেখতে পাচ্ছ রিনাউন্স মানে কি বলো তো, ত্যাগ করা, তাহলে সঠিক উত্তর তুমি পেয়ে যাচ্ছ ওখানে। পরবর্তী তোমাদেরকে আরও একটা প্রশ্ন দেখায়, এখানে দেখো হস্টাইল, ঠিক আছে, এই যে এর কি বলেছে, এর বলেছে অপোজিট মিনিং আমাকে বের করতে হবে। ফার্স্ট অফ অল তোমাকে হস্টাইল মানে তো জানতে হবে, তারপরে তো নাকি একটুখানি নিচের দিকে তুমি যদি চলে আসো তাহলে কিন্তু এখানে পেয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ এই হস্টাইল মানে কি বলতো, শত্রুতামূলক। তাহলে যদি এর অপোজিট বলে কি হবে না ফ্রেন্ডলি হবে, বন্ধুসুলভ। এই যে একটুখানি নিচের দিকে তুমি চলে আসতে তাহলে দেখো এই যে এখানে দেখো অপশন রয়েছে, এই যে ফ্রেন্ডলি রয়েছে, ফ্রেন্ডলি, তাহলে এটা সঠিক উত্তর করে আসতে পারতে। আচ্ছা পরবর্তী দেখাই তোমাদেরকে আরও একটা প্রশ্ন দেখাই, তারপরে তোমাদের আর দেখাবো না আমি এখন। হ্যাঁ আচ্ছা এখানে দেখো The monsoon has, ঠিক আছে, তাহলে কী হবে? মনসুন কী হয়েছে? মনসুন কী হয়েছে? মনসুন চলে এসছে বা শুরু হয়ে গেছে, এই জিনিস বোঝাবে। তা সেটা বোঝানোর জন্য আমরা কী ইউজ করবো? এখানে দেখো set in, set on, set at, set up, কোনটা দেবো আমরা? দেখো একটুখানি নিচের দিকে তুমি চলে আসবে, যদি একটুখানি নিচের দিকে তুমি চলে আসো তাহলে কিন্তু এখানে দেখতে পাবে যে দেখো এই যে সেট, দেখো এখানে সব দেওয়া আছে। সেট অ্যাবাউট মানে কি বলতো? শুরু করা, উদ্যোগ নেওয়া। সেট ইন মানে কি আছে? প্রবাহিত হওয়া বা শুরু হওয়া, বুঝতে পারছো? প্রবাহিত হওয়া বা শুরু হওয়া। তাহলে অবশ্যই তুমি বুঝতে পারছো যে তাহলে মনসুন কী হবে? নিশ্চয়ই প্রবাহিত বা শুরু হওয়া হবে। তাহলে এটা সেট ইন কিন্তু সঠিক উত্তর হতো, ঠিক আছে। চলো একটুখানি নিচের দিকে তুমি চলে আসো, আরও একটা কোশ্চেন দেখো, এই যে সেম টু সেম কোশ্চেনটা দেখতে পাবে, babies dash when they are hungry, ঠিক আছে। একটুখানি নিচের দিকে তুমি চলে আসবে, সেম টু সেম কোশ্চেন কিন্তু এখানে তুলে দিয়েছিল যে কোথায় আছে, এই যে দেখতে পাচ্ছ তুমি, এটা কিন্তু একটা কোশ্চেন রয়েছে, এটা কিন্তু WBCS preliminary 2020 সালের কোশ্চেন, ঠিক আছে। দেখো এখানে চলে আসো, এই যে same to same question, babies dash when they are hungry, ঠিক আছে, কী হবে না ক্রাই হবে, বুঝতে পেরেছো? এখানে বেবিজ আছে বলে কেউ আর ক্রাইং করবে না। পরবর্তী দেখো এই যে দেখো এই যে এর কি বলছে, এটা একটা মানে চেয়েছে কিন্তু, নিচের দিকে তুমি চলে আসবে একটুখানি, দেখো এই যে সেম টু সেম মানে দেখতে পাচ্ছ, এই যে বুঝতে পেরেছো? সেম টু সেম মানে কি বলতো, উত্তেজিত হওয়া বা আবেগপূর্ণ হওয়া, এই জিনিসটাকে বোঝাচ্ছে। তাহলে তুমি একটা জিনিস ভালো করে বোঝো, এই যে এর উত্তরটাও দেওয়া রয়েছে, এই যে আর্ডেন্ট দেওয়া রয়েছে না, এখানে তুমি নিচের দিকে চলে আসলে তুমি বুঝতে পারবে, এই যে দেখতে পাচ্ছ অপশান এ রয়েছে, তাহলে এটা যে করতো সঠিক উত্তর। প্রত্যেককে আমি একটা কথাই বোঝানোর চেষ্টা করছি, প্রিভিয়াস ইয়ার থেকে কিন্তু বড় জিনিস কিচ্ছু হয় না। তাই আমি প্রত্যেককে বলবো এক্ষুনি তোমরা কিন্তু ইংলিশ যে বইটি আমরা বের করেছি, যেখানে কিন্তু 1999 থেকে, বুঝতে পারছো, 1999 থেকে কিন্তু কোশ্চেন্স দেওয়া রয়েছে এবং 2024 অবধি কোশ্চেন্স দেওয়া আছে। প্রত্যেকটা এক্সাম WBP, KP, তার সঙ্গে ক্লার্কশিপ রয়েছে, মানে PSC যত এক্সাম হয়েছে সব, টেটের যত এক্সাম হয়েছে সব, তারপরে ANM GNM রয়েছে, ক্লার্কশিপ রয়েছে, মিসলেনিয়াস রয়েছে, WBP রয়েছে, প্রত্যেকটা এক্সামে কিন্তু দিয়ে দিয়েছি, গ্রুপ সি, গ্রুপ ডি, West বেঙ্গলের, এগুলো সব দেওয়া। তাই প্রত্যেককে বলছি যে অবশ্যই ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে আমার হোয়াটসঅ্যাপে এবং তার সঙ্গে নাম্বারও রয়েছে, আমাকে হোয়াটসঅ্যাপ করে নেবে। 269 দাম রয়েছে, আমি 299 টাকা দামের কথা ভেবেছিলাম, বাট 10% এখন ডিসকাউন্ট রয়েছে, তো 269 টাকা তোমরা কিন্তু এই বইটি পেয়ে যাবে। সামনে যেটা ক্লার্কশিপ আছে, বিশেষ করে বলছি প্রত্যেকজন যদি মনে হয় সিরিয়াস ক্যান্ডিডেট হয়ে থাকো, ক্লার্কশিপ এক্সাম পেতে হবে, চাকরি পেতে হবে, তাহলে প্রত্যেককে বলছি ইংলিশে কিন্তু নাম্বার তুলতে হবে ভাই। তাই প্রত্যেককে বলবো অবশ্যই এই ডেসক্রিপশনের লিঙ্ক থেকে আমাকে হোয়াটসঅ্যাপ করে বইটি নিয়ে নিও, অনেক কাজে লাগবে, ঠিক আছে। তো ব্যাস আজকের মতো এইটুকুই দেখালাম। টোটাল কিন্তু দেখতে পাচ্ছি 34টা পেজ রয়েছে এখানে, 34টা পেজ মানে বুঝতে পারছো কোশ্চেন্স এবং অ্যান্সার দিয়ে কিন্তু দুটো পেজ হয়, তাই 17টা কোশ্চেন্স কিন্তু হুবাহু এখান থেকে কমন এসেছে, বুঝতে পেরেছো? তো এইটাই হচ্ছে পাওয়ার। এবং তার সঙ্গে তোমাদের কাট অফটা বলি, দেখো ইনিশিয়ালি আমি যেটুকু বুঝতে পারছি, যতটা আমার মনে হচ্ছে যে 60 যদি প্লাস কাউন্ট থেকে থাকে ইউআর, তাহলে অবশ্যই তোমরা কিন্তু প্রিপারেশন শুরু করে দাও মেন্সের জন্য, একদম জোর কদমে শুরু করে দাও, কোনো কথা হবে না, জোর কদমে শুরু করে দাও, অবশ্যই তুমি কিন্তু চান্স পেয়ে যাবে। এর বেশি আমার মনে হয় না যাবে, ঠিক আছে। 50 60 তোমাকে একটু বেশিও বলে ফেললাম, তুমি অ্যাপ্রক্সিমেট 57 থেকে ধরে নাও, ঠিক আছে। 57 প্লাস থাকলে অবশ্যই তোমরা প্রিপারেশন নেবে ভালো মতন, তার থেকে একটু কম থাকলেও নিও, কারণ সবসময় তো মানে আমি এখনও ভালো করে অ্যানালাইজ করিনি, তাই তোমাদেরকে বললাম, ওকে। তো ব্যাস দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে এবং প্রত্যেকে কিন্তু বইটা অর্ডার করে নাও।